বন্ধুরা, আজকে চিকেন কালাভুনার রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে নিয়েছি লবঙ্গ, তেজপাতা, ধনিয়া, মৌরি, রাঁধুনি, জিরে, শুকনা লঙ্কা, দারচিনি, গোলমরিচ, এলাচ, আর সেগুলোকে সব ড্রাই রোস্ট করেছি। রোস্ট করে নিয়ে এবার শিলনোড়ায় ভালো করে বেটে নেব। আদা রসুন বেটে নেব। এবার আদা রসুন দিয়ে ওই মশলাটা কিছুটা পরিমাণ দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেশন করব, দিয়ে এক রাত্রির জন্য রেখে দেবো। তারপরে দেখো পেঁয়াজ ঝুরিয়ে নিয়েছি কুচি কুচি করে, আর কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি কুচি কুচি করে। ওখানে শুকনা লঙ্কা ছিল আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। তো চিকেন থেকে অনেকটা জল ছেড়েছে, আমাদের রান্নাটা এখন স্টার্ট করে দিতে হবে। কড়াইয়ে তেল গরম করে নেব। একটু বড় কড়াইয়ে করব, কারণ বড় কড়াইয়ে করলে একটু সুবিধা হয়। তো তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো বেশ কড়া করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলো ভালো করে মজতে থাকবে, চিকেনের পিসগুলো রান্না হতে থাকবে। মশলাটা আমি কিন্তু পরে দেবো। এই দেখো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা একটা করে চিকেনের পিস আমি দিয়ে দেবো। আর হলুদ লবণ আমি দিইনি যখন ম্যারিনেশন করেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তো আমি রান্না করার সময় হলুদ লবণটা দেবো। এই রান্নাটা তোমরা যত কষাবে, যত বেশি করে, মানে জল তো এর মধ্যে এক ফোঁটাও দেওয়া যাবে না, ড্রাই করে করে যত কষাবে তত বেশি এর কালারটা সুন্দর হবে। যাই হোক, আমি এখন হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। যত কষাবে তত রঙটা সুন্দর আসবে, আর কালাভুনা ব্যাপারটা খেতেও ততটাই টেস্টি লাগবে। আর আমার হলুদ লবণ দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে একটু নেড়ে নেব। দিয়ে তেলের সাথে পেঁয়াজের যে তেলটা হলো, এই তেলটার সাথে ভালো করে চিকেনটাকে মিক্স করে নেব। চিকেনটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিয়ে একটু কম আঁচে এটাকে আমি সেদ্ধ করতে থাকবো। বেশি আঁচ দিয়ে দিলে মাংস লেগে যাবে কড়াইয়ে, আর ঠিকঠাক মতন সিদ্ধও হবে না। তো এই দেখো কম আঁচে দিয়েছিলাম, কতটা জল ছেড়েছে চিকেন থেকে। এই সম্পূর্ণ জলটাকে আমাকে টানতে হবে, শুকিয়ে নিতে হবে।
তো তার জন্য একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে চিকেনটাকে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে এবং ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করতে হবে এবং পুরো ঝোলটাকে এরকমভাবে টেনে টেনে নিতে হবে। এবার দেখো পুরো তেলটা উপরে ভেসে উঠেছে। এরপর একটু সুন্দর কালার হওয়ার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। পেঁয়াজ আর তেলের সাথেও একটু চিনি দিয়েছিলাম, লাস্টে আর একটু চিনি দিলাম যেটা ঝালটাকেও ব্যালেন্স করবে। এবার এখানে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে ধনে পাতা খুব ছোট ছোট করে কুচি করা হয় না, এইভাবে করলেও আমাদের খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে এক টুকরো লেবুর রস দিয়ে দেবো। তোমরা খাওয়ার সময় লেবু না নিলেও হবে, কিন্তু এর মধ্যে একটুখানি লেবু দিলে বেশ সেন্টটা ভালো আসে। দেখো কালা ভুনার চিকেনটা একদম পুরো কালো হয়ে গেছে। লেবুটা আমি এর মধ্যেই রেখে দিলাম, একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার আমি খেতে বসে গেছি। এবার চিকেনটা নিয়ে এই মশলাটা নিয়ে এবার আমি খেয়ে দেখব এটা কেমন হয়েছে। সত্যি বন্ধুরা, এখনও আমার জিভে জল আসছে, অসাধারণ হয়েছে। এত সুন্দর হবে এই রান্নাটা আমি ভাবতেও পারিনি। দারুণ লাগছে, তোমরাও করে খেও আর কেমন লাগছে আমাকে জানিও।